আসসালামু আলাইকুম। প্রসঙ্গ পাক-ভারত যুদ্ধ। সম্প্রতি গতকাল রাত্রে আপনারা জেনেছেন, ভারত পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর, আজাদ কাশ্মীরে হামলা করেছে এবং ৯টি স্থানে হামলা করে তাদের কিছু স্থাপনা গুঁড়িয়ে দিয়েছে। কথিত আছে মসজিদে হামলা করেছে এবং শিশু ও মহিলা সহ ৮ জনকে হত্যা করা হয়েছে। এই নিয়ে আমাদের বাংলাদেশি ফেসবুক মানে বন্ধুরা অনেক তোড়জোড় শুরু করে দিয়েছেন, যেটা আসলে কাম্য নয়। এই ধরনের পাক-ভারত উত্তেজনা অনেকবার হয়েছে, পূর্বেও হয়েছে, এখনও চলছে। কার্গিল যুদ্ধেও এই ধরনের প্রায় ৩,০০০ বা ৪,০০০ সৈন্য নিহত হয়েছে। কিন্তু অনেকেই বাংলাদেশি ফেসবুক বন্ধুরা মনে করছে পাকিস্তানের পক্ষাবলম্বন করে ইন্ডিয়ার বিরুদ্ধে চলে যাচ্ছেন। আসলে এটা কোনো কিছুই উচিত নয়। পাক-ভারত যুদ্ধ এটা হবে বলে মনে করি না, হলে কিন্তু এর থেকে আমরাও পরিত্রাণ পাবো না, আমাদেরও ক্ষতিগ্রস্ত হব আমরাও। আসলে এই পাক-ভারত যুদ্ধ পাকিস্তান দাবি করেছে তারাও প্রায় ৫টি বিমান ভূপাতিত করেছে, আর ইন্ডিয়া দাবি করেছে যে তারা কোনো সামরিক স্থানে আঘাত হানেনি, যেখানে জঙ্গি ছিল সেখানে আঘাত হেনেছে। এই কথার পরিপ্রেক্ষিতেই বোঝা যায় যে যুদ্ধ কখনোই আর হবে না। কারণ হলো যে পাকিস্তানের একটি ইন্ডিয়ার একটি ক্ষত আছে যে তাদের ২৬ জন লোককে, নিরীহ লোককে হত্যা করেছে। ইন্ডিয়ারও মানে জনগণকে বোঝাতে হবে যে তারাও আঘাতের প্রতিঘাত করতে পারে বা জানে বা করেছে। তাই এই ইন্ডিয়া এতটুকুই হয়তো বা ক্ষান্ত হয়ে যাবে, আর পাকিস্তানও এর প্রতি উত্তর দিবে বলে আমার মনে হয় না, এবং পাক-ভারত যুদ্ধ সংগঠিত হবে না। কিন্তু আমরা পক্ষাবলম্বন করছি পাকিস্তানের অনেকেই, যেটা আমাদের জন্য এটা আত্মঘাতী হয়ে যাবে। পাক-ভারত যুদ্ধ হলে যে আমরা শান্তিতে থাকব এমনটি কিন্তু নয়। আর পাকিস্তানও আমাদের যতই আমরা বন্ধু ভাবি, মুসলিম হিসাবে হয়তোবা তাদের প্রতি আমাদের টান থাকতে পারে, থেকেছে, এটা হতে পারে, কিন্তু পাকিস্তানকে কিন্তু আমরা কখনোই বন্ধু হিসেবে মেনে নিতে পারছি না। পক্ষান্তরে ইন্ডিয়াও আমাদের বন্ধু না, তবে প্রতিবেশী। পাকিস্তান তারা কিন্তু মুসলিম হিসেবে দেখে না। কিছুদিন আগেই আপনারা জানেন আফগানিস্তান যারা সম্পূর্ণ মুসলিম শাসিত এবং ইসলাম প্রিয়, তাদেরকে কিছুদিন আগে একটি গ্রামকে গুঁড়িয়ে দিয়েছিল, অনেকে মেরে ফেলেছে। এবং কিছুদিন পূর্বেও তারা আফগানিস্তানের কিছু যোদ্ধা ভাইদেরকে হত্যা করেছে, যেগুলো অত্যন্ত খারাপ।
তাই পাকিস্তান যে ইসলাম প্রিয় বা আমাদের বন্ধু, এটা ভাবার কোনো কারণ নেই। তাই যতটুকু আমরা ফেসবুকে যারা সরব আছি, যারা যেভাবে আছি, তাদেরকে একটু খেয়াল রাখতে হবে যে কোনো অবস্থাতেই আমরা পাকিস্তান প্রীতি দেখাতে গিয়ে যেন আমাদের নিজেদের দেশকে আমরা বিপদের মুখে না ফেলি, সে চিন্তা করতে হবে। যতটুকু লিখবেন, যতটুকু মানে ইন্ডিয়ার বিরুদ্ধে লিখবেন, মানে যতটুকু যা কিছু করবেন অবশ্যই আমাদের দেশের চিন্তা করবেন। এটা নিয়ে যেন আগুনে ঘি ঢালা না হয় সেদিকে খেয়াল রাখবেন। আমরা কখনোই যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই, শান্তিতে বসবাস করতে চাই। যুদ্ধ যুদ্ধ অবস্থা আমরা কখনোই আর দেখতে চাই না। পাক-ভারত যেই উত্তেজনা প্রশমিত হয় সেই আশাই করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।